দেখেন ভাই, উফ, এখন বাজে দেড়টা সৌদি আরবে। মনে করেন সবাই রুমে চলে গেছে। আমার ওই যে ওই যে ওখানে ওই যে ওই মাকসালাটা চলতেছে, ওই যে ওইটা, তো ওইটার দায়িত্ব দিছে আমারে। এত গরম ভাই, আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না। এত গরম, মুখ পুড়ে যেতেছে। এই যে গরমের সাথে আবার হাওয়া বাতাস আসে, বাতাস, এই বাতাসটা এত গরম, মানে গরমের ভিতরে বাতাসের গরম মুখ জ্বলে। এই যে আমার এগুলা এগুলা জ্বলতেছে, কি অবস্থা দেখেন। এই গরমে কাম করা অসম্ভব ভাই, সিদ্ধ হয়ে যাওয়া লাগে, সিদ্ধ। কাম যে খালি করলে টাকা বিদেশে ভাই, মানে এত সস্তা না, এত সস্তা না। আমারই তো চোখ মুখ বন্ধ হয়ে আসতেছে গরমে, অস্থির। মনে করেন টাকা কামাই করা ওই এত সস্তা না। তা যাই যাই হোক, এই মনে করেন যে গরমের মধ্যে যারা কাম করেন, বিদেশেও যারা আছেন, ভিডিওটা যদি দেখেন, তারা অনেকটাই সেফটি নিয়ে কাম করবেন। সেফটি নিয়ে কাম করলে আপনার শরীর ঠিক থাকবে। দেখেন আমার অবস্থা টাইট হয়ে গেছে, আমি সেফটি দুইটা ছিল আমার সেফটি। এই বাতাসটা মনে করেন যে আসতেছে, মুখটা পুড়ে যাইতেছে, না সেহা আছে না কোনো কিছু আছে। বাইরে কাজ করে যারা, তারা কিন্তু অবশ্যই সেফটি নেবেন। খুবই একটা খারাপ অবস্থা আমার, গরম লাগতেছে খুব।